আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করবো জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি দ্বারা কি বলছে, জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ এবং এর আওতাধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিম্ন বর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নলিখিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের নির্ধারিত ফর্মে তারা অনলাইনে দরখাস্ত আবেদন তারা আহ্বান করতেছে। এখানে পাঁচটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো কম্পিউটার অপারেটর, এই পদে তারা একজন লোক নিবে 13তম গ্রেড এবং এই পদের আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি এবং অবশ্যই বিজ্ঞান বিভাগে যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে বয়স 2 বছর শিথিলযোগ্য এবং কম্পিউটার অপারেটর পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং 2 নম্বরে যে পদ লাইব্রেরি সহকারী একজন লোক নিবে 16তম গ্রেডে, এই পদে আপনাকে অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের ব্যবহার আপনাকে দক্ষ থাকতে হবে এবং তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষা অর্থাৎ আপনাকে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং 3 নম্বরের যে পদ হিসাব সহকারী এখানে 4 জন লোক নিবে 16তম গ্রেডে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার চালানো আপনি দক্ষ থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। 4 নম্বর যে পদ সার্টিফিকেট সহকারে এখানে 5 জন লোক নিবে তারা 16তম গ্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। এবং 5 নম্বরে বেঞ্চ সহকারী পদে তারা নেবে 2 জন লোক 16তম গ্রেডে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার পরিচালনা দক্ষ থাকেন তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই 5টি পদে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত জানতে হবে। শর্তগুলোর মধ্যে প্রথমে কি বলছে তারা, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং নির্ধারিত আবেদন ফর্মটি ময়মনসিংহ জেলা যে ওয়েবসাইট mymensingh.gov.bd ও জেলা প্রশাসনের কার্যালয় ময়মনসিংহ ও ময়মনসিংহ জেলার সকল উপজেলা নির্বাহী অফিসের কার্যালয় নোটিশ বোর্ডে আপনারা পেয়ে যাবেন। তো এরপরে দেখেন নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য আপনাকে প্রদান করতে হবে এবং প্রার্থীর বয়স সীমা হতে হবে 15 ফেব্রুয়ারি 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং এছাড়া বয়স সীমা সংক্রান্ত অন্যান্য বিধিবিধান তারা প্রযোজ্য হবে এখানে। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র সঙ্গে আনতে হবে দেখেন কি বলছে এখানে, শিক্ষাগত যোগ্যতার সকল মূল কপি এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, মুক্তিযোদ্ধা কোটার আবেদনকারীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সন্তানের পিতামাতা বা পিতা মাতার মুক্তিযোদ্ধা সনদপত্র এবং প্রার্থীর সাথে মুক্তিযোদ্ধার সম্পর্ক উল্লেখপূর্বক সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনাকে নাগরিক প্রত্যয়নপত্র আনতে হবে এবং এতিম প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থী আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য ও এই মর্মে জেলা কমান্ডার আনসার ও ভিডিপি কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসার বা জেলা প্রশাসকের সদর দপ্তর কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী পরিচয় বিষয়ক সনদপত্র এবং ডাউনলোডকৃত A4 application copy আপনাকে সঙ্গে আনতে হবে। তো এছাড়াও দেখেন আরও অনেকগুলো শর্ত আছে, আপনারা ভিডিওটা পজ করবেন, পজ করে এই সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। আর আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে পরীক্ষার ফি বাবদ, কারণ কি বলা আছে দেখেন, আবেদন শুরু হবে 15ই ফেব্রুয়ারি 2025, হ্যাঁ, সকাল 10টা এবং শেষ হবে মার্চের 16 তারিখ 2025 বিকাল 5টা পর্যন্ত। এবং আবেদনের আপনার কাছে ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল আপনার কাছ থেকে হবে। এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা চার্জ কর্তন করবে, দেখেন 112 টাকা আপনার কাছে তারা চার্জ কর্তন করবে, 112 টাকা চার্জ কর্তন করবে। এবং শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গ প্রার্থী সকল গ্রেডের জন্য আবেদন ফি তারা 56 টাকা কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে কিন্তু বুঝে শুনে নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপনার চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেলের পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।